USA তে আসার পর থেকে বাড়ির লোকজনদের চিন্তা, ঠিকমতো খাবার দাবার পাচ্ছি কি না, ঠিকমতো খাচ্ছি কি না। মাছপ্রিয় বাঙালির কাছে মেন হচ্ছে মাছ পাওয়ার সন্ধান পাওয়া, কোথায় পাওয়া যাবে মাছ, সব কিছু মাথায় রেখে আজকের ভিডিওটা। কোথা থেকে জোগাড় করছি মাছ USA তে এসে। আরেকটা ভিডিও করব পরে, সেটাতে থাকবে মুদিখানা, মানে মশলাপাতি, তরি তরকারি সেসব নিয়ে। আমাদের বাড়ি থেকে ডিস্টেন্স মোটামুটি fifteen to twenty minutes. Rasham Pakistani Balti house বলতে পারেন লাইফ লাইন আমাদের। তাই Connecticut এরিয়াতে যারা থাকেন, আমি ডেফিনেটলি বলবো রাশাম থেকে মাছ বা চিকেন বা মাটন আপনারা ডেফিনেটলি ট্রাই করতে পারেন। যদিও আজকের এপিসোডটা থাকছে মাছপ্রিয় বাঙালির জন্য। আর এই দোকানে কী কী পাওয়া যায় সেটাও ছোট করে আমি দেখিয়ে দিচ্ছি। গুগল ম্যাপ লোকেশনও শেয়ার করা থাকলো ডেসক্রিপশন বক্সে।
অল্প করে একটু এ নিই।
মাছের ডিম,
হ্যাঁ,
ইলিশ মাছ, তাই তো, রুই মাছ, কাতলা মাছ, পমফ্রেট, ব্ল্যাক পমফ্রেটও আছে, আবার সবই আছে। মাছের ডিম পর্যন্ত পাওয়া যাচ্ছে, আলাদা আলাদা প্যাকেট, আলাদা আলাদা প্যাকেট লেখা আছে সেই ওয়াইজ কোন মাছের ডিম।
মাটন নিয়ে নিচ্ছি অল্প করে।
আমাদের বাঙালিদের জন্য এটা ইলিশ।
ইলিশ দেখো।
এবারে একটা কথা বলি, কলকাতায় যে আমরা ওপেন মার্কেট থেকে মাছ কিনি সেগুলো পুরোপুরি কি টাটকা পাই? কিছুটা হলেও তো সেগুলো বরফে ট্রান্সফার হয়ে আসছে। কিন্তু একটা ডিফারেন্স, এখানে অনেক দিন ধরে বরফের মধ্যে থাকছে। আরও বলি, এখানে স্যালমন, স্কুইড, কাঁকড়া, লবস্টার, চিংড়ি মাছ সব কিছু পাবেন, তবে সেটা অন্য দোকানে। সেই ভিডিও নিয়ে আসছি পরে। এবারে শেয়ার করব নতুন এক অভিজ্ঞতা। ফ্রোজেন মাছ, বরফের মাছ কিভাবে কাটছে দেখুন।
Uh, if you could, um, Yeah, separate. Separate, yeah. Yes.
One more. Yeah.
Katla মাছ বা রুই মাছের পিস। রয়েছে শুটকি মাছ। আশা করি ভিডিও দেখে বাড়ির লোকরা নিশ্চিন্ত হবে। রসগোল্লা, গোলাপজাম, দুধ মালাই সবই পাওয়া যাচ্ছে। এটা মতিচুরের লাড্ডু, চেরি ক্রাঞ্চ, চমচম, cashew halwa, coffee cake, rasmalai. বাঙালি রসনায় মিষ্টি ছাড়া অসম্পূর্ণ।
It's three o'clock on Fridays. Because of the Friday prayer, a lot of people come after prayer. So we open till three on Fridays.
Ah. So you're not gonna take any of this? Oh, outside?
We're taking this.
You do it?